আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের কৃষক ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা বাংলাদেশে কৃষিকাজ করে তাদের বিভিন্ন সময় পুকুর পাড়ে কী ধরনের গাছ বা সবজি লাগাবেন সে বিষয় নিয়ে তাদের জটিলতা থেকে যায়, তারা কী ধরনের সবজি চাষ করবেন। আমি তাদেরকে একটি নতুন পরামর্শ দেব। অবশ্যই পুকুর পাড় যদি একটু বড় হয়ে থাকে তাহলে অবশ্যই একটু কলা চাষ করবেন। কলা চাষ অনেক ভালো, যেখানে অনেক যে অনেক যে সবজি রয়েছে সবজির থেকে কলা গাছের ফলাফল অনেক ভালো হবে, কারণ কলা গাছে প্রচুর পরিমাণে যে ফল ধরে, মানে যেটা বারো মাসি কলা, সেটাতে প্রতি মানে কলার পরিমাণ একটু চাহিদা বাংলাদেশে একটু বেশি। আর কলার গাছের পাশাপাশি আপনি সবজি চাষ করতে পারেন। ধরেন আমি এখানে চাষ করছি পুঁই শাক, এ ধরেন এক পাশ দিয়ে মিডিল দিয়ে একেবারে পুকুর পাড়ে যে মিডিল রয়েছে, প্রায় এখানে আমার আট থেকে নয় ফুট পুকুর পাড় রয়েছে, এখানে আমার মিডিল দিয়ে আমি দিয়ে দিয়েছি কলার গাছ। কলার গাছের দুই সাইডে দুই পাড়ে দিয়ে দিয়েছি বিভিন্ন ধরনের সবজি। এখানে দিয়েছি আমি ধরেন আমার অনেক ধরনের পুঁই শাক রয়েছে, এখানে আমি পুঁই শাক চাষ করছি, যে পুঁই শাক অনেক ভালো হয়েছে। দেখেন এখানে পুকুর পাড়ের যে মাটিগুলো থাকে সেগুলো একেবারে আলাদা মাটি, সেগুলো একেবারে তলের মাটি অনেক ভালো হয়, সেখানে পুঁই শাক অনেক ভালো হয়েছে, এটা লাল মাটি হওয়ার কারণে। এখানে পুকুরের যে ওই পাশে যে আরেকটি অংশ রয়েছে, মানে কলার গাছের এই পারে, সেটাতে আমরা চাষ করছি বিভিন্ন ধরনের সবজি বা লতানো গাছ, যেগুলো পুকুরের ভিতর দিকে আমরা মেচে করে দেওয়ার ফলে সেগুলো ভিতর দিকে চলে যাচ্ছে। ধরো আমি এদিকে চাষ করছি, মানে পুকুরের যে অপর দিকে একদিকে আমার মিডিলে কলার গাছ, তার এপারে পুঁই শাক, এই পারে রয়েছে আমার এই পারে এই পারে রয়েছে আমার যে শশা বা ক্ষীরে যেটাই বলেন, তারপর রয়েছে এখানে সিম, এগুলো আমি তারপর আমাদের কুমড়, এগুলো আমরা পুকুরের ওই অপর পাশে চাষ করছি। আর যে পুকুরের মেন এই পাশে যে চাষ করা যেগুলো আমাদের প্রয়োজন, যেটা আমরা পুকুরের ওই পাশে চাষ করতে পারবো না, কারণ যেগুলো ওগুলো আমাদের লতানো না, ওগুলো আমাদের মাচাতে হবে না। এবারে আমরা বেগুন গাছ বা করলা গাছ এগুলো আমরা চাষ করব। ধরেন আমি এখানে বেগুন গাছ চাষ করছি, প্রায় কলার গাছের এক হাত এপার দিয়ে আমি এখানে প্রায় চল্লিশটার মতো বেগুন গাছ লাগিয়ে দিয়েছি। তারপর আমাদের রয়েছে এখানে করলা গাছ। করলা গাছের ফলাফল অনেক ভালো। পুকুর পাড়ে করলা গাছ যদি কেউ চাষ করে, সেই করলা অনেক সুন্দর হয়, অনেক বড় বড় হয় বা অনেক দেখতেও অনেক সুন্দর লাগে। পুকুর পাড়ে যে করলা চাষ অনেক ফলাফল ভালো। আমি এখানে চাষ করছি, গত এক মাস হয়ে গেল, আমার করলার ফলাফল অনেক বড়। আপনারা দেখেন যে আমি এখানে যে করলা করলাগুলো লাগিয়েছি সেগুলো অনেক বড় হয়েছে। সেগুলো মোটামুটি আমাদের এখানে যে রয়েছে সেগুলো অনেক সুন্দর। যেটা করলাম আমরা এটা মাচার করলা বলি, এটা অনেক বড় হয়, এটা লাভজনক। যেটা দুটায় প্রায় দুটা তিনটায় আমাদেরকে এখানে এক কেজি করে ফেলে। যেখানে এখন করলার চাহিদা অনেক বেশি বাংলাদেশে, যেখানে আমাদের আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এরপর আমরা এদিকে যে আরও চাষ করছি সেগুলো আমাদের হলো।
সেগুলো আমরা চাষ করছি। এদিকে আমাদের যে আরও সবজি রয়েছে, ঝিঙ্গা, ঝিঙ্গা ঝিঙ্গাও অনেক আমাদের মোটামুটি ভালো ফলন হ্যাঁ দিচ্ছে। এভাবে আমরা পুকুর পাড়ে যে আপনাদের যে বাজারে চাহিদা বেশি যেগুলো সবজির, সে সবজিগুলো এখানে চাষ করতে পারেন। এখানে করলার ফলাফল আমার অনেক ভালো আসছে। এই জায়গা থেকে আমি প্রায় প্রতিদিনই প্রায় এক কেজির মতো আমরা করলা এখান থেকে বিক্রি করতে পারি। এছাড়া বাগুন গাছ রয়েছে বা খোঁড়া রয়েছে, কলমি শাক রয়েছে, সবগুলো আমরা একত্রে এখান থেকে একটি ভালো ফলাফল পাই। পুকুর পাড়ে আপনি এ ধরনের সবজি চাষ করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। এছাড়া মেন আপনাকে পয়েন্ট রাখতে হবে, আপনি কোন ধরনের এখান থেকে সবজি নিতে চাচ্ছেন, যে কোনো একটি মেন পয়েন্ট রাখবেন। আমি এখানে মেন পয়েন্ট রাখছি যে কলার গাছ, এই কলার গাছগুলো আমার এখানে মেন পয়েন্ট। তারপর আমি এই কলার গাছের পাশাপাশি অন্যান্য যে সবজিগুলো রয়েছে সেগুলো আমরা এখানে চাষ করব। সেগুলো মোটামুটি আপনার অনেক জায়গা জমির উপর নির্ভর করে আপনার কতটুকু পুকুর পাড়ে জায়গা রয়েছে। আপনার যদি জায়গা কম থাকে শুধুমাত্র কলার গাছ লাগিয়ে দিবেন, আর যদি বেশি জায়গা থাকে কলার গাছের পাশাপাশি ধরেন কলমির শাক বা খোঁড়া, পালং শাক, হাবড়ি জাবড়ি যা আছে, মানে যে মোটামুটি যেগুলো মাটিতে আপনার এলাকায় ভালো ফলাফল দিবে সেগুলো আপনি চাষ করতে পারেন। আমি এখানে আরও একটি নতুন জিনিস এখানে চাষ করছি, যেটা হচ্ছে আমার কলার গাছের পাশ দিয়েই একটু ঝিঙ্গার গাছ, মানে কলার গাছের যে দুই প্রান্তের মিডিল যেটা থাকে, যেটাকে কলার গাছ আমি পাঁচ ফুট পর পর রোপণ করছি। পাঁচ ফুটের মিডিলে একটি করে ঝিঙ্গার গাছ চাষ করছি। ঝিঙ্গা মোটামুটি অনেক ভালো ফলন দিয়েছে, যেটা আমার আমাদের এলাকায় অনেক ভালো এখানে চাহিদা রয়েছে। সেগুলো আপনার এলাকায় যদি ভালো যেগুলো চাহিদা থাকবে সেগুলোই অবশ্যই সেখানে আপনি চাষ করবেন। যদি আপনার এলাকায় যদি অন্যান্য সবজি যদি চাহিদা বেশি থাকে সেগুলো চাষ করবেন, অবশ্যই এখানে লাভজনক হবে। অবশ্যই একটি মেন পয়েন্ট রেখে আপনি কোন ধরনের একটি জায়গাটার মেন পয়েন্ট করবেন। আপনার যদি জায়গা বেশি থাকে অবশ্যই অবশ্যই যে কলার গাছ ব্যবহারে যে জায়গাগুলো বাড়তি থাকবে সেগুলোতে কিছু না কিছু রোপণ করার চেষ্টা করবেন। অবশ্যই সেখানে একটি ভালো ফলাফল দিবে। কলার গাছ যখন বড় হয়ে যাবে তখন আপনার এই যে সবজিগুলো রয়েছে এই সবজিগুলো তখন আপনাদের সেখানে লালন পালন বা সবজি এখানে হবে না, কারণ এখানে ছায়া পড়ে যাবে। এভাবে আপনি যে আপনার যে পুকুরের পাশে যেগুলো জায়গা রয়েছে সেগুলোতে আপনি এভাবে চাষ করতে পারবেন। আশা করি এই ভিডিও দেখে অনেকে উপকৃত হয়েছেন যে পুকুর পাড়ে কী ধরনের সবজি চাষ করলে লাভবান হওয়া যায়। অবশ্যই আমি বলবো পুকুর পাড়ে একটা মেন পয়েন্ট রেখে যে কোনো ধরনের সবজি চাষ করতে পারেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।